অথবা চায়নায় যে খাঁচাগুলো খুঁজতেছিলেন যে চায়না যে কেরিং বক্সগুলো এগুলো কোথায় পাওয়া যায় বা কি আসে বিষয়, শখের খামার আমাদের মানিক ভাই, তো ওনার এখানে আজকে আসছি আমি এই খাঁচাগুলো দেখার জন্য। তারপর এই যে এটা হইতেছে আপনার মাঝারিটা। তো এই পাশে টাইডিটা এই ক্লিপ লাগাই দিলাম, বাস ওকে। তো যদি কারো লাগে আপনাদের আমি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ভাইদের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। এটা হইতেছে আপনার মাঝারি সাইজ। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই এই সামনে পাল্লা করবেন, আপনারা হয়তো চায়নায় যে খাঁচাগুলো খুঁজতেছিলেন যে চায়না যে কেরিং বক্সগুলো এগুলো কোথায় পাওয়া যায় বা কি আসে বিষয়, শখের খামার আমাদের মানিক ভাই, তো ওনার এখানে আজকে আসছি আমি এই খাঁচাগুলো দেখার জন্য। তো এই ভাইদের কাছে বর্তমানে তিনটা ক্যাটাগরি খাঁচা আছে। এটা হচ্ছে সবার ছোট খাঁচা এটা। তো অনেকে হয়তো বা জানতে চান যে ভাই খাঁচাগুলো কিভাবে ছোট করে বা বড় করে দেখাইতেছি, তার আগে আমি ক্যাটাগরিগুলো দেখাই। এটা হচ্ছে সবার ছোট খাঁচাটা এটা। তারপর এই যে এটা হইতেছে আপনার মাঝারিটা। তো এটার মধ্যে আমি সম্ভবত 1500 টাকা মতো আটে এটার মধ্যে আর কি। আমার বাসায় একটা আছে এই খাঁচা, আমি পাল্লা দিই বর্তমানে এই খাঁচাটা। তো আমি এই খাঁচাটা আপনাদের ফোল্ডিং করে দেখাই বর্তমানে। তো এই যে এটা এই পাশে খুলে দিলাম, এই যে খুলে দিলাম। তারপরে দেখেন এই পাল্লা দেওয়ার পরে যে এইভাবে ফোল্ডিং করে এই আমি এই পাশে ক্লিপ লাগাই দিলাম, এই পাশে টাইডিটা এই ক্লিপ লাগাই দিলাম, বাস ওকে। তো আপনারা যারা এই খাঁচাগুলো বর্তমানে কিনতে চাচ্ছেন, আপনারা হয়তো অনেকে খোঁজাখুঁজি করতেছেন যে ওই যে নারায়ণগঞ্জ বা এদিক সেদিক। এখন বর্তমানে খাঁচাগুলো আমি যতটুকু জানি মানিক ভাইদের কাছে আছে বর্তমানে অ্যাভেলেবেল। তো যদি কারো লাগে আপনাদের আমি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ভাইদের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। এটা হইতেছে আপনার মাঝারি সাইজ। আর সবার বড় যেটা, এটার মধ্যে আপনার কবুতর 25 পিস নেওয়া যায়। আমার কাছে বড় খাঁচা একটা আছে, এই যে এটা হইতেছে সবার বড় খাঁচা। তো এটার সাইজ মনে হয় এমনি মনে হয় সম্ভবত 30 ইঞ্চি, আর এমনি মনে হয় সম্ভবত 14 ইঞ্চি আছে মনে হয় সম্ভবত এই খাঁচাটা। তো এটার মধ্যে আপনার প্রায় 25 থেকে 30 পিসের মধ্যে কবুতর মানে নেওয়া যায়, তবে 25 পিস নিলে ভালো হয় আর কি এটার মধ্যে। আর এই খাঁচাগুলো একটা সুবিধা কি, কবুতর পাল্লা দিয়ে মানে এটাকে ছোট করে আবার আনা যায়, এই একটা সুবিধা। আপনাদের নিচে আমি ভাইদের নাম্বার দিয়ে দিচ্ছি, ভাইদের যোগাযোগ করবেন। আর দামের ব্যাপারটা যেটা, এটা আপনারা ওই ভাইদেরকে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করে দাম বলে দিবে। তো এই খাঁচাগুলো আগে হয়তো একটু দাম কম ছিল, কিন্তু বর্তমানে ডলারের রেট বাড়ার জন্য, তারপরে আপনার আরো বিভিন্ন কারণে দেখা গেছে খাঁচাগুলোর দাম একটু বেশি। তো ভাইদের কাছে খুব বেশি খাঁচা নেই, অল্প কিছু খাঁচা আছে। তো যদি আপনাদের কারো লাগে আগে আগে যোগাযোগ করেন, তাহলে তো খাঁচাগুলো নিতে পারবেন। যে অনেকে আরেকটা পানির পাত্র খুঁজেন, সেটা হইতেছে আপনার এই যে কবুতরের পানি দেওয়ার এই পাত্রটা। তো আমাদের ভুইয়া পেটশপে আগে অনেকে যোগাযোগ করতো যে ভাই এই ধরনের পাত্র আছে কিনা। তো এই যে ভাইদের কাছে কিন্তু বর্তমানে এই ধরনের পানির পাত্র আছে। এটা মনে হয় ভাই কত লিটার এটা? লিটার যে পানির পাত্রগুলা, এই পাত্রগুলো ভাইদের কাছে আছে। তো চাইলে আপনারা পানির পাত্র নিতে পারেন। আর ভাইদের কাছে এমনিতে নিবিড় দেখা যাবে।
এই যে এখানে পানি দেওয়ার মতো ওই যে পোলট্রির যে আর অন্য বিভিন্ন পাত্র এগুলো সব দেওয়া আছে বাইরের। এখানে বাইরের যে প্রোডাক্টগুলো আছে সব আছে এখানে, যে ডেকোরেশন করে সাজানো। এগুলো যদি কারো লাগে নিতে পারেন। আর বিশেষ করে যারা পাল্লা খাঁচা খুঁজতেছেন তারা ভাইদের কাছ থেকে পাল্লা খাঁচাগুলো নিতে পারেন। এই খাঁচাগুলো দিয়ে তারা বলতে পারবে যে খাঁচাগুলো আপনার মানে পাল্লা দিয়ে কি একটা মজা, এই খাঁচাগুলো পাল্লা দিয়ে। এই যে এটা কালার সেট করে দিয়েছি আমি, এই যে সেট করে দিলাম। আর এই যে এইখানে বর্তমানে আপনার যে তিনটা ক্যাটাগরি খাঁচা আছে, আমি আবার দেখাই আপনাদের। এইখানে বর্তমানে যে তিনটা ক্যাটাগরি খাঁচা আছে, এই যে খুব সুন্দর খাঁচাগুলা। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।